আচ্ছা না, এই নে খাসির মাংস আর চর্বি আনছি।
কি আনছো এটা?
এই নে খাসির মাংস আর চর্বি, আলু দিয়ে পাতলা ঝোল করবি।
খাসির চর্বি। আজকে পাতলা ঝোল করবো আলু দিয়ে।
হ্যাঁ, ভালো করে রান্না করবি।
ঠিক আছে। আজকে বাবা খাসির মাংস আর চর্বি নিয়ে আইছে, আজকে আলু দিয়ে পাতলা ঝোল করতে গেছে। আজকে আর গাঢ় করবে না, তাই তো? গাঢ় খাবা না আজকে আর?
হ্যাঁ, না না, আজকে হালকা ঝোল।
ঠিক আছে। ও বড় মা, এই যে বাবা ই নিয়ে এসেছে খাসির মাংস আর চর্বি।
হ্যাঁ, এই তো রান্নার মানুষও চলে এসেছি।
হ্যাঁ,
আমরা কিন্তু আজকে দুইজন আইছি রান্না করবার।
ও অনেকটাই চর্বি নিয়ে এসেছে, দেখছো বড় মা, অনেকটাই চর্বি নিয়ে এসেছে।
হ্যাঁ, হেবি সুন্দরী হবে না দেখে। চর্বি রয়েছে মাংসের সাথে, ওই আলু দিয়ে ঝোল করলে ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা নতুন রান্না নিয়ে। আর আজকে বাবা নিয়ে এসেছে বাজার থেকে খাসির মাংস আর সাথে চর্বি চর্মদা। তা বাবা বলেছে যে আজকে খাসির মাংস একটু আলু দিয়ে পাতলা ঝোল করতে, ওই জন্য আজকে তাহলে বাবার পছন্দের রান্নাই হয়ে যাক, খাসির মাংস দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। চলো তাহলে এবার রান্নায় চলে যাই। চর্বি আর খাসির মাংসটা ধুয়ে নিয়ে আসি। বড় মা তুমি ওইদিকে সব রেডি করে ফেলো কুইটে বাইটে।
হ্যাঁ, পেঁয়াজ কুচানো হয়ে গেল, আদা কুচানো হয়ে গেল, রসুন কুচানো হয়ে গেছে, টমেটো কুচানো হয়ে গেছে। এখন এই জিরা বাটবো, লঙ্কা বাটবো, রসুন বাটবো। আগে দেই লঙ্কা। জিরা বাটা হয়ে গেছে, এখন এইটা তুলে দেই।
আর এইদিকে দেখো উনুনটাও সুন্দর ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিই।
আর ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাক, ততক্ষণে আমি মাংসটা আজকে ম্যারিনেট করেই রান্না করব। তো আজকে খাসির মাংসের মধ্যে দিয়ে দিলাম এই যে লঙ্কা বাটা, জিরা বাটা, দেবো রসুন বাটা, বড় মা আদা হয়েছে বাটা,
হ্যাঁ, এইটা এখনই তুলে দেবো,
আর দিয়ে দেবো কয়টা পেঁয়াজ। কটা পেঁয়াজ রেখে দিলাম আর কটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। টমেটোও তাই করবো, কটা টমেটো দেবো আর কটা রেখে দেবো।
সোমবারে দেবো।
দিয়ে দেবো হলুদ, নুন, আর এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
আদা
আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল,
দুটো তেজপাতা দেওয়া নাকি,
আর দিয়ে দেবো এর মধ্যে দুটো তেজপাতা। এবার ভালো করে মাখবো। এর মধ্যে একটা আবার চলে এসছে চরমোদা। চরমোদাগুলো একটু পরে দেবো, নাহলে আগে খাসির মাংসের সাথে দিলে একদম চর্বি আছে যেহেতু গলে যাবে। আর এইদিকে মাংসটাও আমার ভালো করে মাখানো হয়ে গেছে, আর এদিকে কড়াই বোধহয় গরম হয়ে গেছে।
দুটো পোস্ত।
আর মাংসতে দেওয়ার জন্য একটু গরম জল করে নেব।
এটাতে এলাচ নাই, এলাচ আবার কিসের মধ্যে?
আর এদিকে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, এখন দিয়ে দেবো একটু টক দই। এবার টক দই দিয়ে আবার একটু মাখিয়ে নেবো ভালো করে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়টা লেবুর পাতা, দিয়ে আর একটু ভালো করে মাখিয়ে নেব। তারপরে ঢাকনা দিয়ে রেখে দেবো। আর আমি খাসির মাংস রান্না করলে একটু লেবুর পাতা দিই, কারণ মাংস দিয়ে খুব সুন্দর একটা সেন্ট আসে। তোমরাও একবার খাসির মাংস যখন রান্না করবে একটু লেবুর পাতা দিয়ে এরকম ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবে, দেখবে কতটা সুন্দর লাগে খেতে। মানে এদিকে জলও টকবক করে ফুটে গেছে, এখন জলটা নামিয়ে নিচ্ছি। এদিকে কড়াইও দেখো গরম হয়ে গেছে, আর কত সুন্দর আগুন জ্বলেছে। এইরকম আগুন জ্বললে খাসির মাংসের যা টেস্ট লাগে না। আর এই তেলের মধ্যেই একটু হলুদ দিয়ে দেবো, তাহলে কি তেল আর ছিটে আসবে না। এত আগুন জ্বলেছে, আলু যে ছাড়বো তাপ লাগছে হাতে। দিয়েছি একটু নুন দিয়ে দিই আলু ভাজার জন্য।
আর এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এদিকে তেল তো গরম হয়ে গেছে, এখন তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এদিকে দারচিনি, এলাচ, লবঙ্গ থেতো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু জিরা। ওই দাদান ভুট্টা গাছ লাগাচ্ছে। আর তেলের উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আজকে আর পেঁয়াজ বাটা দেবো না, যেহেতু পাতলা ঝোল করবো তো পেঁয়াজ বাটা দিলে একদম গাঢ় হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর এইদিকে পেঁয়াজ আর টমেটোটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই ম্যারিনেট করা মাংসগুলো। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়টা গোটা রসুন। আর কালারটাও দেখেছো কতটা সুন্দর এসছে। আর এখন দিয়ে দিচ্ছি চর্বি আর চর্মদাগুলো। আর এখন ভালো করে কষিয়ে নেব, ওই ঢাকনা দেবো আর একটু একটু করে কষাবো, তাহলে কি মাংস পুরো ভেতর থেকে একদম নরম হয়ে যাবে। আর এদিকে মাংস কষাও হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়ে গেছে, কষা হয়ে গেছে মাংস। এখন দিয়ে দেবো ওর মধ্যে জল। এত তাপ, এদিক দিয়ে জলই দিতে পারছি না। আর আলুটা একটু পরেই দেবো, খাসির মাংস তো একটু সিদ্ধ হতে অনেকটা সময় লেগে যাবে। আর আলু আগে থাকতে দিলে আলু পুরো একদম ঝোলের সাথে মিশে যাবে, ওই জন্য আলুটা একটু পরে দেবো। এবার ভালো করে জাল করে নেব। ঝোলের মধ্যেই এখনই দিয়ে দিচ্ছি এই বাটা গরম মশলাটা, তাহলে ঝোলের টেস্টটা একটু বেশি ভালো আসে একটু আগে দিলে। পুরো মাংসের মধ্যেও এই গরম মশলার স্বাদটা ঢুকে যায়।
এবার ঢাকনা চাপা দিয়ে ভালো করে মাংসটা সিদ্ধ করে নেবো। এবার আচারটা দিয়ে দিই, আচার জাল বেশ ভালো জ্বলে। কত সুন্দর জাল জ্বলছে দেখ, বেশিক্ষণ টাইমও লাগবে না এই মাংস হইতে, একদম পুরো টকবক করে ফুটছে। আর এখন দিয়ে দেবো এই আলুগুলো। এখন আবারও ঢাকনা চাপা দিয়ে আরো কিছুক্ষণ জাল করে নেব। ও বাবা, একটু দাও তো টেস্ট করে কেমন হয়েছে।
দেখি
সেদ্ধ হয়েছে?
গরম। আর একটু সিদ্ধ হবে।
আর একটু সেদ্ধ হবে।
ভালোই টেস্ট হয়েছে।
নুন নুন ঝাল
ঠিক আছে।
আর দিতে হবে না তো কিছু?
না,
তো বন্ধুরা হয়ে গেছে খাসির মাংসের পাতলা ঝোল। তো ঝোল আর টানাবো না, একটু পাতলা পাতলাই রেখেছি। দেখো দেখো বাবা, এইটুকু পাতলাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই ঠিক আছে।
না একটু গাঢ় করবো।
না না আর করতে হবে না।
আর আমি এখন একটু চর্মদা টেস্ট করে দেখি। দারুণ লাগছে। না বাবা, একটা চর্মদার একটু মাংস দাও তো, খাই দাও, বলো কেমন হয়েছে।
হেভি টেস্টি হয়েছে, হেভি হয়েছে। বেশি ঝাল হয়নি, বেশি লবণ হয়নি, পাতলা ঝোল ঠিকই আছে।
তাহলে বাবা তোমার মনের মতন হয়েছে আজকের খাসি?
হ্যাঁ হেভি হয়েছে।
তো বন্ধুরা, খাসির মাংস, চর্বি, চর্মদা আর পাতলা ঝোলটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। খেতে কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছে, আর লেবু পাতা দেওয়ার জন্য তো আরো বেশি ভালো লাগে। আমি তো খাসির মাংস রান্না করলেই লেবু পাতা দিই, তোমরাও একবার লেবু পাতা দিয়ে রান্না করে দেখবে, খুব সুন্দর লাগবে। তো চলো বন্ধুরা, আজকের মতন রান্না এই অবধি। আর যারা আমাদের চ্যানেলে প্রথম, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে, যাতে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো আবার দেখা হচ্ছে আর একটা নতুন কোনো রান্না নিয়ে। আর আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।